এটা হচ্ছে ময়ূরপঙ্খী কবুতর। তো আপনাদের মাঝে যদি ভালো লাগে তাহলে পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন, হ্যালো হ্যালো হ্যালো, দেখেন ওর আমার সব থেকে ভালো লাগার একটা কবুতর। এদিকটা খাও, এদিকটা খাও, ময়ূরপঙ্খী। এটা হচ্ছে ময়ূরপঙ্খী কবুতর। দেখেন আপনাদের কিরকম লাগতেছে। আমি যদি ওঠের মুখ দেখেন আমার সাথে কিভাবে মারামারি করতেছে। মারামারি করার জন্য খুবই পটু। দেখেন আমাকে কিভাবে আঘাত করতেছে। এই দেখেন ওর খুব পরিমাণে রাগ। এটা হচ্ছে ময়ূরপঙ্খী কবুতর। ও মনে হচ্ছে একেবারে হাত একেবারে ছিঁড়ে ফেলা দেবে। ঠুক দেয় না ময়ূরপঙ্খী। হ্যালো হ্যালো হ্যালো, দেখেন ওর চাহনিটা, চুলগুলা দেখেন ওর, ওর হাত দেওয়ার কায়দাই নেই। তাই আপনাদেরকে যে একটু দেখাবো, ও দেখেন কিভাবে খেপে গেছে আর রাগ করতেছে। আমি যে ওর মাথাটা একটু চুলটা একটু একটু দেখাবো, দেখেন মানে ধরতেই দিতে চাচ্ছে না।
এদিকে আয়, এদিকে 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 আয়।